আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে মালয়েশিয়ার পেনাংয়ে আসলাম। আমি বাসা থেকে কিছু বেশ কিছু চাউল নিয়ে আসছি, এখানে প্রায় দুই কেজির উপরে হবে চাউল। আমি আজকে কবুতরকে খাবার খাওয়াবো এই উদ্দেশ্যে আসলাম এখানে। এবং আমার আমার পিছনে আপনারা অনেকগুলো কবুতর দেখতেছেন এবং গাছের মধ্যেও কিন্তু অনেকগুলো কবুতর আছে। তো আমি কবুতরগুলোকে খাবার খাওয়াবো আর আপনাদের সাথে শেয়ার করবো যে কবুতরকে খাবার খাওয়ানোর মজাটা কতটা আনন্দ এবং কতটা আলাদা একটা মজা হয়। এখানে কিন্তু হিউজ পরিমাণ কবুতর আছে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণ কবুতর আছে। আজকে আজকে খুব কম দেখা যাচ্ছে, কিন্তু এখনো গাছের মধ্যে যে পরিমাণ কবুতর আছে এগুলো সব নামে নাই, এগুলো নামবে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনারা দেখেন এখানে কবুতরের পাশাপাশি কিন্তু মোরগও আছে। এই মোরগগুলো হচ্ছে এখানকার আশেপাশের মানুষজন পালে। আর মোরগগুলো দেখেন কত সুন্দর লাগতেছে আমার কাছে। কবুতরের পাশাপাশি মোরগরাও কিন্তু খাবার খাইতেছে। তাহলে আচ্ছা, এখানে একজনে বলছে যে এটা নিষেধ করতেছে খাবার না দেওয়ার জন্য, তো আমরা খাবার দিচ্ছি না, আমরা অন্য জায়গায় যাবো। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।